এদিকে চলছে চোপার কান্না কাটি, কান্না কাটি, কান্না কাটি, ওদিকে চলছে আমাদের প্রদীপের প্রচণ্ড আনন্দ ফুর্তি। দেখলাম একটা খুব সুন্দর একটা ভিডিও, এক মিনিটের জন্য চোখটা সরাতে পারিনি ভিডিওটা থেকে। সত্যি প্রদীপের ভিডিওটা খুব ভালো হয়েছে। একটা খুব সুন্দর শার্ট পরলো, কাকিমা কাকু ওদেরকে নিয়ে এবং মাকে সাজালো, সাজালো ছোট্ট গুড়ি বাচ্চাটাকে, এবং ওরা যাচ্ছে ইনোভা করে, 7 সিটার ইনোভা করে যাচ্ছে ওরা মায়াপুরে। সেখানে মায়াপুরে গেল, যাওয়ার পর খুব সুন্দর করে মায়াপুরের পুজো পাঠ দেখালো, সব কিছু করলো এবং খুব দামি রেস্টুরেন্টে খেলো এবং বাচ্চাটা প্রচণ্ডভাবে এনজয় করছিল ওই জায়গাটাতে। মায়াপুরে ঘোরাঘুরি বেড়ানো, তারপর ওইখান থেকে ঘোরাঘুরি করে আসার পরও কিন্তু আবার ওরা গেল কাকু কাকিমাকে নিয়ে, কিছু কাপড় চোপড় কিনলো দেখলাম, এবং ওদের জানাশোনার জন্য বাড়িতে সেখানেও গেল। তারপর আবার প্যাকিং শুরু হলো, মানে আজকে কোথাও যাবে। এদিকে চলছে কান্নাকাটি, ঘুরু ঘুরি, বাচ্চা নিয়ে মস্তি, এনজয়, বাচ্চাকে কোলে নিয়ে বসানো, সবাই মিলেই বেরিয়েছে। এখন আর বাবাকে বাড়িতে রেখে যায় না, যেহেতু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ফট করে ভিডিও করতে শুরু করে দেয়। পুরো পরিবার মিলে বেরোলো, বেশ ভালোভাবে গুছিয়ে বেরোলো। কিন্তু এদিকে তো আনন্দ ফুর্তি চলছে, ওদিকে চলছে কান্নাকাটি ছেলের জন্য, যে ছেলে ছেলে ছেলে, ছেলের কথা মনে পড়েছে। সত্যি এই কাকু কাকিমা গত বছর এসেছিলেন, আমাদেরকে ভিউয়ার্সরা বলছে আপনি জানেন না ওটা হয়নি, আপনি জানেন না। এই কাকু কাকিমা এসেছিলেন ওই সময় ওকে ঘরে ফিরিয়ে নিতে এসেছিলেন, বলতে চল মা তুই ঘরে, বাড়ির বউ বাড়িতে ফিরে যা। এই কাকু কাকিমার কাছেই কিন্তু পাঠানো হয়েছিল মেসেজ যে যাবে সংসার করবে, কিন্তু একটা শর্তে, মাকে নিয়ে সংসার করবে না। আজকে এত সুন্দর বাড়ি, এত সুন্দর বাগান, এত সুন্দর কিছু দেখার পর চোপার কোথাও কি মনে হচ্ছে না গত বছরের এই সেপ্টেম্বর মাসে যখন কাকু কাকিমা সেপ্টেম্বরে না অগাস্টের না, হ্যাঁ সেপ্টেম্বরের ফার্স্ট উইক যখন এসেছিল, তখন যদি আসতো তাহলে আজকের দিনে এই ওদের সাথে মায়াপুরে যাওয়া, হ্যাঁ তারপরে এই যেখানে যাচ্ছে ওরা, হয়তো সবাই বলছে দীঘা যাচ্ছে, যেতে পারতো, যেতে পারতো। যদি একটুখানি ইগো আর অ্যাটিটিউড আমরা আমাদের জীবন থেকে সরিয়ে রেখে দেই, যদি মনে হয় ঠিক আছে ও তো ভাঙবে না, ও তো মোচড়াবে না, আমি নয় ভাঙি, ও তো আমার কাছে আসবে না, ও তো আমার অভিমান ভাঙাতে আসবে না, আমি নয় যাই, আমি হয়তো ভুল করিনি, হয়তো ভুলটা ওই করেছে, আমি গেলে কি হবে, আমার বাচ্চাটা আমাকে পাবে, আমি আমার সংসারটা ফিরে পাবো, আমি হয়তো একটু মর্যাদা নিয়ে সংসার থাকতে পারবো। এটা ভেবে যদি চলে যেত হয়তো আজকের দিনে দিনটা দেখতে লাগতো না। বা প্রদীপও যদি বাচ্চার কথা ভেবে যা হয়েছে হয়েছে স্ত্রীকে নিয়ে চলে আসি, তাহলে হতো ওই এখন বাচ্চাটা মার কোলে ঘুমাতে পারতো।
পারতো মা বলে একবার ডাকতে দিনের শেষে। তাই এই ইগো অ্যাটিটিউড ওদের জীবনটা আমাদের অনেককে শিক্ষা দিয়ে গেল। ভুল হয়তো করেছে, হয়তো বলবো না, ভুল করেছে, ভুল না করার জায়গা নেই, কিন্তু ভুলটা সেপ্টেম্বর মাস পর্যন্ত এই হাতটা হয় নাই, ক্রস করে যায় নাই, লিমিট পর্যন্ত ছিল। সেই ভুলটা ক্রস হতে হতে এমন জায়গায় চলে গেল, আজকে আর ওরা বলতে পারবো না, যত ঘুরি যতই ঘুরি ওরাও রাতে লাটাই তো আমার হাতে, বলতে পারবো না। একদম ঘুরি, একদম ভোকাট্টা তোমার ভালোবাসা ভোকাট্টা হয়ে গেছে ওই ঘুড়ি, ওই ঘুড়ি আর এখন নাই, পুরোপুরি দূরে চলে গেছে। সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, প্রদীপ, ভালো থাকার চেষ্টা করো, সবাইকে নিয়ে থাকার চেষ্টা করো, ভীষণ ভালো লাগবে যদি তুমি, না আমি জানি তুমি চোপাকে আর গ্রহণ করবে না, তুমি ডাইরেক্ট বলে দিয়েছো, আর ফিরিয়ে নেওয়ার কোনো প্রশ্নই নেই, আর কোনো কথা বলার কোনো প্রশ্নই নেই, তুমি বলে দিয়েছো, তাই তুমি আর ফিরিয়ে নেবে না। কিন্তু যে খালি পানটা তোমার জীবনে আছে সেটা কি তুমি ভরতে পারবে? ভরতে পারবে? তোমার খালিপান ভরতে যে আসবে সে কি তোমার সন্তানের খালিপান ভরতে পারবে? এই প্রশ্নগুলি যখন আমি একা থাকি আমার নিজের মনে হয়, পারবে? কি সুন্দর পরিবার, মায়াপুরে যাচ্ছ, কোথাও ঘুরতে যাচ্ছ, কি সুন্দর করে প্যাকিং করে ফেললে, মার কাপড়ে প্যাকিং করে ফেলবে, সব কিছু করে ফেলবে, কিন্তু একটা জায়গা খালি থাকবে, সেটা মন্দিরই হোক, পুজোস্থলই হোক, ঘুরতে যাওয়াই হোক, তোমার বা পাশেই হোক, ছেলের ডান পাশেই হোক, একটা জায়গা চিরকাল খালি থাকবে। হয়তো তুমি কাউকে নিয়ে আসবে, যাকে নিয়ে আসবে তার নামের পেছনে কিন্তু সেকেন্ড টু ওয়ার্ডটা থাকবে, ফার্স্ট প্রায়োরিটি না, সেকেন্ড প্রায়োরিটি, চয়েস না তোমার কোনো, ওটাতে কোনো তোমার চয়েস না, তোমার ইচ্ছার তুমি অধিকারী ছিলে না, ওটা তোমার, বোঝাতে পারলাম তো? সেখানে তোমাকে কোনো অপশন হয়তো দেওয়া যাবে না। তাই ভুল করেছে ও, ভুল তুমিও করেছো, ব্যাপারটা এতটা ঘোরালো হবার আগে তুমি আজকে টেনে ধরে রাখতে, তোমার বাড়ির মর্যাদা, তোমার বাড়ির অভিমান তুমি ধরে রাখতে, আব্রু তুমি ধরে রাখতে, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে পুরো পরিবার 7 জন না 8 জন মিলে যেতে পারতে। চলো, বাবা মাকে নিয়ে ঘুরতে গেছো, ছেলেকে নিয়ে ঘুরতে গেছো, ভালো লাগছে। এইভাবেই সুস্থ থাকো, ভালো থাকো, আর ঘোরাঘুরি বরকরার রাখো। যখন যতটুকুন দেখবো ততটুকুনে ভিডিও করব। অবশ্যই আজকের ভিডিওতে আমি কোনো রকম ভুল ত্রুটি দেখতে পাই নাই। তুমিও হাফ শার্ট পরেছিলে, ছেলেটাকেও হাফ হাতা জামা পরিয়েছিলে, মানে হাত কাটা। পরে তোমরা ওইখানে ড্রেস চেঞ্জ করেছো, কারণ আমি দেখেছি রেস্টুরেন্টে খাওয়ার সময় ছেলের ড্রেসটা চেঞ্জ করা ছিল। ভালো লাগলো, মাঝখানেও ছেলেটাকে ড্রেস চেঞ্জ করিয়েছো। এরকমই থাকা উচিত, কারণ গরমে ঘেমে টেমে বাচ্চাদের তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, ড্রেস চেঞ্জ করা যায়। পাপার দলা ব্যথা, আমার শরীর খারাপ, পাপার দলা ব্যথা, আর বেশি ততা বলবে না, কিন্তু ও ততা বলতেই থাকে। ওটাই তো ভালো, ঠাম্মির কাছে বসবে। পুরো ব্যাপারটা মানে পুরো ভিডিওটাতেই বাচ্চাটা থেকে চোখটা সরানো যায় না। আমরা যারা কোনোদিন বাচ্চাটাকে দেখিনি তার থেকে চোখ সরাতে পারি না, মন ফেরাতে পারি না, তাহলে বাচ্চাটার মা কি করে তার চোখ তার মন সরিয়ে রাখবে বা ফিরিয়ে রাখবে? হয়তো প্রথম দিকে উত্তেজিত হয়ে বা উত্তেজনার বয়সে কয়েক মাস হাওয়া হাওয়া ও হাওয়া খুশবু লুটা দে করেছে, কিন্তু এখন যখন হাওয়াটা একটু ধীরে হয়ে গেছে, চলাটা ঢিমা হয়ে গেছে, বাচ্চার কথা মার তো মনেই পড়বে, মা ও গো মা আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। এই বাচ্চাটা বড় হয়ে বলবে, কি দোষ ছিল মা আমার, কি দোষ ছিল বাবা আমার। এই কি দোষের উত্তরটা বাবা মা দুজনকেই লিখে রাখা উচিত।